এই যে যদি বাড়িতে একজন এরকম মানুষ আসেন, মানে জন্মায় আর কি, একটি ছোট শিশু যার এই স্পেশালি এবলড এই ট্রেটটা রয়েছে, বাবা মা এখনো পর্যন্ত আমাদের সোসাইটিতে আমি যা দেখি তাতে ভীষণ রকম মুষড়ে পড়েন। কিভাবে তাদেরকে অ্যাড্রেস করেন আপনারা?
এই ধরনের বাচ্চারা, যেটা শুরু হলো কথাটা, যখন জন্মায় বা বাড়িতে আসে এবং সমাজে তাকে ইন্ট্রোডিউস করা হয়, হয় খুব আদর পায়, নয় খুব অনাদর পায়।
হুম, হুম।
এবার এই আদর অনাদরের যুদ্ধের মাঝে যেটা খুব দরকার সেটা হচ্ছে স্কিল বা ট্রেনিং।
আচ্ছা। হুম।
হ্যাঁ, তো সেখানে যখন থিয়েটার বা স্পোর্টসের কথা বাবা মা চিন্তা করে, যেগুলো পড়াশুনোর বাইরে বা যে কোনো ভোকেশনাল ট্রেনিং, বাবা মাকে একদম মানে শুনতেই হয় এটা, তার বাচ্চাটি যে থিয়েটার বা নাটক করবে এই ভাবনাটাই তারা ভেবে উঠতে পারে না।
হুম। হুম।
এবং সেখান থেকেই বলে যে এইসব করে তো শুধু সময় নষ্ট এবং টাকা নষ্ট করে লাভ নেই। এবং খেলাধুলোর ক্ষেত্রেও তাই। তো সেই জায়গা থেকে যে ওকে খেলাধুলো করিয়ে তো লাভ নেই, আরও শরীর অসুস্থ হয়ে যাবে, ওর তো শরীর ভালো নেই।
আচ্ছা।
যখনই আমি ফোন করছি বাবা মারা বেশিরভাগই বলছেন যে ও তো কিছু পারে না, ওর 18 বছর বয়স হলো, ও শুয়েই থাকে সারাদিন। মানে কী সমস্যা ওর? না ও কিছু বোঝে না দিদি, ওকে তো পাঠানো মানে ওকে পাঠানো না পাঠানো সমান।
হুম। যাবে না। হ্যাঁ।
তাহলে ও কি কোনোদিন কোনো ট্রেনিং বা খেলাধুলো বা কিছু করেছে? না, কি করে করাবো, ও তো উঠতেই চায় না। এই যে এই জায়গাটা, কারণ এই জায়গাটা বাবা মা তৈরি হয়নি, তৈরি করেছে সমাজ, পাশের বাড়ির লোক, তার নিজের আত্মীয়।
হুম, হুম, হুম।
হ্যাঁ, তো সেই জায়গাটা থেকে বাবা মাকে ভীষণ বেরিয়ে আসা জরুরি। এই যে বাবা মারা যখন বেরিয়ে আমাদের কাছে আসছেন বা আমাদের মতো সংস্থার কাছে, মানুষদের কাছে আসছেন, আমরা শুধু একটা কথাই বলি যে এটা খুব কুইক ব্যাপার না যে এরম করব আর একটা চেঞ্জ হয়ে যাবে, তা নয়।
একদম।
এটা একটা মাধ্যম, যেমন পড়াশোনা একটা মাধ্যম, এটাও একটা মাধ্যম।
হুম।
এখান থেকে একটা সময় দিতে হবে, আমরা নিশ্চয়ই একসাথে উন্নতি করব।
অধ্যবসায়ের মধ্যে দিয়ে আস্তে আস্তে বিষয়টা তৈরি হয়।
রাইট। এবং যেটা বললে যে একদম তাদেরকে প্রতিনিয়ত কাউন্সিলিং কথাটা বলবো না, খুব বড় শব্দ, প্রতিনিয়ত বোঝানো আর কি, যে না ও ঠিক করছে, ও পারবে।
হুম।
কারণ বাবা মারা কি হয়, এক তো সমাজের কথা শুনছে, দ্বিতীয়ত বাচ্চাটি যদি স্টেজে উঠে না পারলো, বাচ্চাটি হয়তো সেই মুহূর্তে বুঝতে পারলো না, যদিও আমার মনে হয় যে ওরা বুঝতে পারে যে ওরা ভালো পারফর্ম করছে, খারাপ পারফর্ম করছে, বাবা মাটির আরও বেশি মন খারাপ হয়।
একদম।